Hello everyone, welcome to my channel. আজকে আমি রিভিউ করব TP-Link-এর 8 পোর্টের Gigabit Switch. তো এটা হচ্ছে সার্ভার রুম বা হচ্ছে কোনো ছোট রুমে হাই স্পিড ইন্টারনেটের জন্য ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে Gigabit Switch, এটা হচ্ছে 8 পোর্টের সুইচ আর 8 পোর্টই গিগাবিট হিসেবে কাজ করবে। তো এখানে হচ্ছে TP-Link-এর এটা ছোট একটা সুইচ, স্লিম। তো এটা চলুন দেখি আনবক্সিং করে। তো এটা মূলত সার্ভারের জন্য নেওয়া। তো যাদের হচ্ছে হাই স্পিড ইন্টারনেট লাগবে তারা এই সুইচটা ইন্টারনেট ইউজ করতে পারেন। এটা নন ম্যানেজেবল সুইচ, এটা সুইচের মডেল দেওয়া আছে, 8 পোর্টের একটা সুইচ। তো এটার প্রাইস হচ্ছে 2250 টাকা দেওয়া, বাট এটা হচ্ছে ক্যাশ প্রাইস আপনার 2950 টাকায় সেল হয় এটা। তো এখানে আপনি ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটা অ্যাডাপ্টার আছে আর একটা 8 পোর্টের non manageable switch, that's it. এটা জাস্ট হচ্ছে আপনার প্লাগ ইন প্লে, এটাতে কোনো কনফিগার করতে হয় না যেহেতু নন ম্যানেজেবল সুইচ। এখানে ইনস্টলেশন গাইড আছে, অন অফ অপশন আছে, ইজি সিম্পলি মানে ইউজ। দেখেন পাওয়ার দিলে জাস্ট উপরে এখানে পাওয়ার সিগন্যাল আছে, ব্লিঙ্ক করবে। আর যখন আপনারা এখানে ক্যাট 6 এখানে যখন হচ্ছে প্লাগ ইন করবেন তখন যে পোর্টে ক্যাট 6 প্লাগ ইন করবেন ওই পোর্টে ব্লিঙ্ক করবে। এখানে মাউন্ট করার জন্য ছিদ্র আছে আর অ্যাডাপ্টার, খুবই ইজি। তো এটা হচ্ছে আপনার এখানে 9 ভোল্ট ই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 5 ভোল্টের 0.3 অ্যাম্পিয়ার হচ্ছে কারেন্ট। এটা হচ্ছে আপনার হাই স্পিড ইন্টারনেটের জন্য ইউজ করা হয়। তো এই ছিল আজকের ভিডিও, thank you.